গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো বাড়িতে এখন কেউ নেই, মানে দাদু এসেছিলো, বুনু এসেছিলো, তারা সবাই চলে গিয়েছে, তাই এখন মোটামুটি বাড়ি ফাঁকা। আর আমিও একটু সুস্থ হয়েছি, তো ভাবলাম চলো আজকে একটু টুকটাক ঘরটাকে গুছিয়ে নেওয়া যাক, যেহেতু অনেক দিন ঘরে কোনো রকম হাত দেওয়া হয়নি, আর বাড়িতে লোকজন আসলে তো ঘরটা একটু এলোমেলো হয়েই যায়। তো দেখো আমি সবার ফার্স্ট বিছানাটা গুছিয়ে নিচ্ছি। এখন বাজে ওই দশটার মতো। সকালে বাসি কাজকর্ম করা হয়েছে আর আমি সকালে খাবার খেয়ে নিয়েছি। এখন এই তো ঘরের কাজ করতে লেগে পড়েছি। যা গরম দিয়েছে, ফ্যান চালিয়ে কাজ করতে হচ্ছে। যেহেতু ভাবলাম একটু ঘরের ঝুলটা ঝেড়ে নেই। আর শুক্রবার ছিল, কাল আবার শনিবার হবে, শনিবারে তো ঘর ঝাড়া যায় না। তো আজকে আমি ঘরটাকে একটু উপর দিয়ে ঝেড়ে নেব, মানে খুব বড় বড় ঝুল হয়েছে, মাকড়সা ঝুল বেঁধেছিল, তো সেটাই কোনো রকম একটু ঝেড়ে নিব। তারপরে যখন একদম পুরোপুরি সুস্থ হয়ে যাব তখন একবার পুরো ঘরটাকে ডিপ ক্লিন করে নেব। তো চলো আমি মশারিটা খুলে নিয়েছি, আর ভাবছিলাম যেহেতু আজকে ঘরটা গোছাবো তো লেপটাকে একটুখানি বাইরে দিয়ে আসি রোদ্রুতে। তো দেখো আজকে খুব যে একটা রোদ্রু উঠেছে সেরকমটা নয়, তবু যেহেতু ঘরটা গোছাচ্ছি আর লেপটা মানে ঘরের মধ্যে থাকলে ঝুল টুল পড়বে, তাই লেপটাকে তো বাইরেও রাখছি। এখানে করে হবে কি লেপটাও শুকিয়ে যাবে আর আমার ঘরের কাজটাও কিন্তু হয়ে যাবে। অনেকদিন থেকে কাপড় জামাও গেছে কুচে দিচ্ছি না, সেগুলো মাই দিচ্ছেন, তো সেগুলোই শুকাতে দিয়েছিল মা। তো আমি লেপটাকে বাইরে বের করে দিয়েছি আর বিছানার চাদরটা তুলে রেখেছি। ওই বিছানার চাদরটাই পাতবো, সেটা আর পাল্টাবো না, কারণ মা অনেক কাপড় ধুয়েছে, তো সেটা আর মা ধুতে পারবে না। যখন আমি পুরোপুরি সুস্থ হয়ে যাব তখন আমি ধুয়ে নেব, আপাতত সেটাই বিছিয়ে রেখে দেবো। তো দেখো আমি ভালো করে টিনটাকে ঝেড়ে নিচ্ছি। অনেক ঝুল হয়েছে, যেগুলো হয়তো ফোনে দেখা যায় না, তবে সামনাসামনি কিন্তু দেখা যায়। খুব বাজে লাগে দেখতে। অনেক দিন থেকে ঝুলটাকে পরিষ্কার করা হয়নি, মাঝে মাঝে করতে হয়, সবসময় আর দেখানো সম্ভব হয় না। মায়ের কিছু শাড়ি এলোমেলো হয়েছিল, সেগুলো একটুখানি ঝেড়ে ঝুড়ে নিয়েছি, ভাঁজ আর ভাঙানো হয়নি, তো সেটাকে আবারও যেভাবে ছিল ঠিক সেভাবেই গুছিয়ে রাখছি। মায়ের অনেক শাড়ি কমিয়ে রাখা হয়েছে এখান থেকে, তার কারণ কিছু কিছু শাড়ি আছে সেগুলো মা পরে না, তো সেগুলো বেকার এখানে হয়ে থাকে আর কি, ঢিপ লেগে থাকে, সেগুলো আলাদা করে রাখা আছে। আর যেগুলো মা পরে বাজারে টাজারে যায় টুকটাক, তো সেগুলো এখানে রাখা আছে। অনেক শাড়ি আগের থেকে কম হয়েছে, তো কম জিনিস থাকলে সুন্দরভাবে গুছিয়ে রাখা যায় আর খুব হাবিজাবি লাগে নয়তো। তো দেখো কিছু কিছু কাপড় ছিল সেগুলো আমি ভাঁজ করে আবারও যেভাবে ছিল ঠিক সেভাবেই গুছিয়ে রেখে দিয়েছি। আর কিছু শাড়ি আছে মা ধুয়ে রেখেছিল, সেগুলো বাইরে আছে। মা এখন বিকেলবেলা করেই জামা কাপড় ধুয়ে দেয়, তো সকাল হতে হতে কিছু জামা কাপড় আছে সেগুলো শুকিয়ে। ওয়ার্ড্রপের উপরটা খুব নোংরা হয়েছিল, অনেক জিনিস টিনিস ছিল যেগুলো আমারও দরকার ছিল বা মার বুনুর, তো এরকম করতে করতে খুব বাজে লাগছে দেখতে। তো এখানে একটা বাটিতে ছিল তেল আর পেঁয়াজ ভাজা, যেটা খেয়েছিলাম আমি জ্বরের সময়, তো সেটাও এখানে আছে। আরও টুকটাক অনেক কিছু আছে, ওষুধ তো রয়েইছে, তো সমস্ত কিছু গুছিয়ে রাখবো। আর এই যে শোকেসের উপরটা যত কাপড় ছিল মা ধুয়েছিল, তো সেগুলো আর ভাঁজ করা হয়নি, সেগুলো শোকেসের উপরেই রাখা হয়েছে। আর এমনিতেও এখানে তো বিড়ালগুলো সবসময় উঠেই, তো ওইভাবে উঠতে উঠতে খুব বাজে অবস্থা হয়েছে। ভাবলাম না আজকে একটু ঘরটাকে টুকটাক গুছানো যাক, উপর দিয়ে যতটুকু পারা যায় তো সেভাবেই আর কি গুছিয়ে রাখছি। পুরো ঘর তো আর এখনও গোছাতে পারবো না, যেহেতু ভালো মতো এখনও সুস্থ হইনি, তাই যতটুকু পেরেছি টুকটাক করে গুছিয়ে রেখেছি। আর এই যে এখানে কিছু কাপড় ছিল মা ধুয়ে রেখেছিল, ভাঁজ করা হয়নি, ওই ঢিপ করে রাখা হয়েছে শোকেসের উপরে, তো সেইগুলোকে গুছিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম দিয়েছে, যার জন্য দরজা জানলা বন্ধ করে কাজ করছি, তাই ঘরটা অন্ধকার লাগছিল। অনেক দিন থেকে জামা কাপড় ভাঁজ করা হয় না, তাই অনেকগুলো জামা কাপড় হয়েছিল। আর সোয়েটার, তারপরে গরমে যে সরি ঠান্ডার যা জামা কাপড় ছিল সেগুলো কিছুটা মা ঢুকে রেখেছে, কিছুটা আমি ঢুকিয়ে রাখবো। এদিকে দেখো পুতুলগুলো, পুতুল তারপরে ফুলদানির যে সেগুলো আছে সেগুলো পুরো ফেলে দিয়েছে বিড়াল। এগুলো সবসময় এরকমই থাকে, কিন্তু বিড়ালগুলো যখন উঠে তখন ফেলে দেয়। ওরা এখানে ঘুমিয়ে মজা পায় বা ওদের এখানে ঘুমাতে ভালো লাগে, যতই মারি তবু ওরা এখানে আসে, একটুখানি এলোমেলো হয়ে যায় আর বালুও হয়ে যায়, খুব বিরক্ত লাগে। তো মোটামুটি ঘরটা আমার গোছানো কমপ্লিট। এখন একটু বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে নিয়ে বিছানার চাদরটা বিছিয়ে দেবো, তারপরে ভাবছি ঘরটা মুছে বের করব। দেখো বিছানার চাদরটা খুব যে একটা নোংরা হয়েছে তা নয়, যেহেতু ডবল চাদর দেওয়াই থাকে। ভালো করে বিছানার চাদরটা পেতে নেই, তারপরে ঘরটা ঝাড় দিয়ে ঘরটাকে মুছে বের করব।
ঘরটা তো আমার তাড়াতাড়ি গোছানো কমপ্লিট হয়ে গেল। আর বাইরে যে আমি বালিশগুলো শুকাতে দিয়েছিলাম সেটাই এনে এই তো এখানে রেখে দিচ্ছি। লেপটা আর এখন আনবো না, লেপটা থাক, একটুখানি রোদ্রুতে লেপটা দিয়েছি, তো লেপটা বিকেলের দিকে আনবো, যখন রোদ্রুটা চলে যাবে তখন। দেখো আমি ঘরটাকে এখন ভালো করে মুছে নেব। ঘরটা খুব ধুলো ধুলো হয়েছিল, তিন চার দিন থেকে ঘর মোছা হয় না। বুনু যতদিন ছিল বুনু ঘরটা মুছেছে, এখন আর ও নেই। আমিও বেশ কিছুদিন ঘর মুছিনি, তবে আজকে ঘরটা না মুছে আর থাকতে পারছি না, খুব ধুলো হয়েছে, খুব বাজে লাগছিলো দেখতে। মাটির ঘর যেহেতু ধুলো ধুলো হয়ে যায়, বুনু গোবর দিয়ে ঘরটা মুছেছে বলে একটু ধুলোটা কম ছিল। আর আমাদের এখানে সবসময় গোবর পাওয়াও যায় না। তো ঘরটা ছোট, তাই আমি তাড়াতাড়ি করে মুছে গুছে নিচ্ছি। অন্য ঘরগুলো আর মুছবো না, আজকে শুধু এই ঘরটাই মুছবো। আস্তে আস্তে ভালো হয়ে যায়, তারপরে আবারও সমস্ত কাজ সুন্দরভাবে গুছিয়ে করার চেষ্টা করব। দেখো আমার কিন্তু অর্ধেক ঘর মোছা কমপ্লিট, এবার বাইরেটুকু মুছে নেব। ঘরে সেরকম একটা জায়গা নেই, এই সামনেটুকু আর এই সুকেসের পিছনটুকু মুছলেই কিন্তু আমার পুরো ঘর মোছা কমপ্লিট। তো ঠামা কিন্তু এই পাশে মানে আমাদের যে ঘরের সাইডগুলো আছে সেগুলোতে মাটি দিয়েছে, আগের থেকে অনেকটা ভালো লাগছে দেখতে। মাটি দিয়ে বেশ সমান করে সুন্দর করে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে টাটা।